সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস এইটের যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টির যে সেভেন্টি ফোর পেজের এই যেখানে একটা জোড়ায় কাজ আছে, এই জোড়ায় কাজটার সমাধান নিয়ে চলে আসলাম। তো এই জোড়ায় কাজটার সাথে কিন্তু তোমাদের এই যে আগের গত ক্লাসে যে আমি তোমাদের সমাধানটা দিয়েছি সেটার একটা কানেকশন আছে। ওকে, সেটা নিয়ে আমরা কথা বলবো। শুরুতে আমরা একটু প্রশ্নটা দেখে নিই। যারা যারা আমার গত ভিডিওটা দেখো নাই তাদের জন্য আমি উপরে আই বাটনে বা আমার প্লেলিস্টে হচ্ছে গিয়ে দেখে নিতে পারো, আর উপরে আই বাটনে আমি আমার ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে রাখার চেষ্টা করব। যাই হোক, তো এখন আমরা আর কথা না বলে চলে যাচ্ছি আমাদের যে আজকের এই যে ভিডিওটা, এটার বিস্তারিত আলোচনায়। শুরুতে দেখতে পাচ্ছি উপরের ছকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তি সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করো। মানে এই ফাঁকাটার মধ্যে তোমরা ওই সম্পর্কটাকে লিখবা। এখন কথা হচ্ছে উপরের ছকটি পর্যবেক্ষণ করে উপরের ছকটা আমরা একটু দেখে আসি। এই ছকটার পরিপূর্ণ সমাধান কিন্তু আমি গত ক্লাসে করে দিয়েছিলাম। আজকে শুধু সর্বশেষ যে অল্প একটু অংশ ছিল এটা আমি লিখে দিয়েছি, যেটা কিনা আমাদের আজকের এই নতুন ভিডিওটা বানানোর জন্য কাজে লাগবে। ঠিক আছে, তো সে হচ্ছে বারোতম মাসে বারোতম মাসে যায় তার টোটাল সে দুশো টাকা জমা রাখছিল এবং বারো মাস শেষে তার টোটাল মোট টাকা হয়েছিল পঁচিশশো টাকা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের মানে গত ভিডিওর যে ফাইনাল যে রেজাল্টটা এই আর কি। আজকের ভিডিওতে আমরা বাড়তি যে আলোচনাগুলো যেগুলো আছে সেগুলো করবো ইনশাল্লাহ। ওকে, তো এখন আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের উত্তরটা একদম রেডি করাই আছে, এটা নিয়ে জাস্ট আমরা এখন একটু দেখাই দিব তোমাদেরকে। তো শুরুতে দেখতে পাচ্ছি যে উপরের ছকটি পর্যবেক্ষণ করে হচ্ছে শান্তার কিস্তি এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করো, এটা তো প্রশ্নে দেওয়া ছিল এটা। এরপর হচ্ছে কি শান্তার প্রতি মাসে সঞ্চয় দুশো টাকা। গত ক্লাসের পড়া কিন্তু এগুলো সব, যারা গত ক্লাসটা দেখো নাই তারা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে এই ভিডিওটা দেখে নিতে পারো। তো শান্তার প্রতি মাসে সঞ্চয় দুইশো টাকা, প্রথম মাস শেষে মোট জমা এই যে একশো টাকা, এটা কিন্তু ছিল তার হচ্ছে ফি, ব্যাংকের অ্যাকাউন্ট খোলার ফি। আর এই যে দুইশো টাকা, এটা হলো প্রথম মাসের কিস্তি। তাহলে প্রথম মাস শেষে কিন্তু তার মোট জমাটা হয়েছিল তিনশো টাকা। দ্বিতীয় মাস শেষে জমা হয়েছিল আগের তিনশো আর নতুন করে দুইশো, তার মানে হচ্ছে পাঁচশো টাকা। কিন্তু এটাকে আমি আবার কিভাবে সাজাইতে পারি? এই যে তিনশো আর দুশো পাঁচশো হইলো, পাঁচশো ফুল তো তার কিস্তির টাকা না, এর মধ্যে একশো টাকা কিন্তু ছিল ওই যে প্রথম যে ফি, এটা আলাদা করে রাখি আমরা। আর পাশাপাশি আর যে চারশো টাকা, এই চারশোকে আমরা আবার ভাঙাইতে পারি কিভাবে? দুই গুণ দুইশো, মানে সে দুই মাস হচ্ছে এরকমভাবে সে কিস্তি দিছে। ঠিক আছে, তার মানে তৃতীয় মাসে যখন সে কিস্তি দিবে কি হবে, ওই একশো তো এটার মতো থাকবেই। তৃতীয় মাস শেষে কি হবে, তিন গুণ দুইশো, তার মানে হয়ে যাবে কত, ছয়শো, আর এই একশো মিলে হয়ে যাবে সাতশো। তাহলে একই পদ্ধতিতে দেখো তো আমরা যদি সলভটা করি বারো মাসেরটা কি হবে, এই একশো এটা তো তার অ্যাকাউন্ট খোলার ফি, বারো মাস শেষে বারো মাস যদি সে দুশো টাকা করে জমা রাখে আলটিমেটলি কত হবে, যে একশো যোগ হচ্ছে বারো দুগুণে চব্বিশশো, মানে হলো আলটিমেটলি ফাইনালি আমরা পাচ্ছি হচ্ছে কত, পঁচিশশো। ওই যে আমরা পঁচিশশো যেটা আমরা লাস্টে আমরা রেখে দিয়েছিলাম রেজাল্টে, এটাই কিন্তু আমাদের চলে আসছে দেখো। সো এটাই হচ্ছে আমাদের সম্পর্ক, এই সম্পর্কটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা এটাকে সলভ করে দেবো। সো দ্বিতীয় মাস শেষে জমা হচ্ছে তিনশো প্লাস দুইশো, এইটাকে আমরা বার করলাম কি একশো জমাটা আলাদা করে রাখছি, দুই গুণ দুইশো। তাহলে এই একশোটার পরিচয় কি, এই যে একশো, এই একশোর পরিচয় হচ্ছে প্রারম্ভিক জমা ফি আর কি, প্লাস দিয়ে দুই গুণ প্রতি মাসের সঞ্চয়। তৃতীয় মাস শেষে কি হচ্ছে, এই যে এখানে কিন্তু দ্বিতীয় মাস শেষে কিন্তু পাঁচশো হয়ে গেছিলো, তৃতীয় মাস শেষে কি হচ্ছে এই পাঁচশোর সাথে আরও দুইশো যোগ, এখানেও কিন্তু একইভাবে ভাঙাইতে পারি, একশো যোগ কী হবে তিন গুণ দুইশো, তার মানে প্রারম্ভিক জমা যোগ হচ্ছে কত তিন গুণ প্রতি মাসের সঞ্চয়। তাহলে এই পদ্ধতিতে আমরা কিন্তু এই একটা দুইটা তিনটা বের করে কিন্তু আমরা বুঝে গেলাম আসলে এখানে ঘটনাটা কি। সো নির্ণয় সম্পর্কটা হবে কীরকম, এন সংখ্যক কিস্তি শেষে, সে এন সংখ্যক, সে এক বছর মানে সে বারোটা কিস্তিও দিতে পারে, তেত্রিশটা কিস্তিও দিতে পারে, যতটাই দেয় আমরা কিন্তু এখন এই সম্পর্কটা দিয়ে বের করে ফেলতে পারবো সব, কারণ আমরা তো আর ছক ব্যবহার করে করে ছক বের করে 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 তো আর সমাধান সবসময় বের করবো না। যাই হোক, তো এন সংখ্যক কিস্তি শেষে মোট জমা, মোট প্রারম্ভিক মোটটা কী হবে, মোট জমাটা হবে, আচ্ছা আমাদের এখানে একটু হচ্ছে টাইপিংটা একটু করে ফেলছি, এটাকে একটু আমরা কারেকশন করে দিচ্ছি। সো এখানে এই যে মোট এই জমাটা হবে, মোট জমাটা হবে কি এইখানে সমান চিহ্নটা এখানে হবে। তাহলে মোট জমাটা কি হবে বলো আমাকে, মোট জমাটা হবে হচ্ছে যে প্রারম্ভিক জমা যোগ, যোগ দিয়ে হবে কি এন ইন্টু এন এর মান আমাদের যদি তিরিশ হয় যত খুশি তত হোক প্রতি মাসের সঞ্চয়, যেখানে এন হচ্ছে এক দুই তিন চার যে কোনো কিছু হতে পারে। সো আমরা আসলে এই সম্পর্কটাকে কাজে লাগে একটা, ধরো আমাকে প্রশ্ন করলো যে চল্লিশতম মাসে, চল্লিশতম মাসে মোট সঞ্চয়, চল্লিশতম মাসে মোট সঞ্চয়টা কত হবে, প্রথমে বসাই দিব প্রারম্ভিক জমা মানে হচ্ছে একশো যোগ এন, এন এর মানটা কত বসাই দিব, এন এর মানটা হলো সেই চল্লিশ গুণ প্রতি মাসের সঞ্চয় হচ্ছে কত দুশো টাকা করে সে রাখতো। সো এখন কি হবে, এই যে একশো যোগ চল্লিশ গুণ দুশো মানে হচ্ছে আট হাজার। সুতরাং তার চল্লিশতম মাসে যায় তার মোট টাকার পরিমাণ হবে আট হাজার একশো টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে একদম সূত্রটা বের করার থেকে শুরু করে এবং সর্বশেষ একটা উদাহরণ কিন্তু দিয়ে আমি তোমাদের জন্য ভিডিওটা শেষ করে দিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে, কারণ উপকার তো শুধু একা পেলেই হয় না, বাকিদেরকে উপকার করতে হবে, তাহলেই তুমি নিজেও পরবর্তীতে সুফলটা পাবে ইনশাআল্লাহ। যাই হোক, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।